আরে আরে, রাতের বেলা কবরস্থানে কে কি হচ্ছে? আরে রাতে কবরস্থানে কি করছে এটা? দেখতেছো, দেখতেছো, দেখতেছো? এই ওই তো আগুন জ্বলছে। আরে মন্ত্র পড়ছে, দেখতেছো? আরে এই লুকিয়ে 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 লুকিয়ে, ওই ওই আরে দেখছো কি? আরে এত রাতে বেলা, রাতে গভীর রাতে কে পড়ছে? এটা কি দেখছি? এই চলো দেখি, যেই দেখি, এই চলো দেখি।
চলো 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 চলো।
এই এটা কি চলছে? এটা কি চলছে?
তোমরা কে?
এটা কি?
তোমরা ক্যামেরা বন্ধ করো।
এটা কি চলছে? কি চলছে? আরে এটা কি?
তোমরা এত রাতে কি করতে এসছো এখানে?
এটা কি?
এই এই, তোমরা ক্যামেরা বন্ধ করো। তোমরা ক্যামেরা কি করতে এসেছো?
এটা কি?
আরে ক্যামেরা বন্ধ করো ভাই, ক্যামেরাটা বন্ধ করো।
হ্যাঁ, এটা কি বলছো? না না না, এটা কি হচ্ছে বলো? এই মোমবাতি জ্বলছে, এই বোতলে কি আছে?
তোমরা ক্যামেরাটা বন্ধ করো, তোমরা ক্যামেরাটা বন্ধ করো ভাই, ক্যামেরাটা বন্ধ করো না।
এটা কি? আরে কাঁচা কাঁচা লঙ্কা, নেবু,
দেখ, আরে ভাই তোমরা ক্যামেরাটা বন্ধ করো না, ক্যামেরাটা বন্ধ করো।
এটা কি? এটা কি? তুমি কে?
দেখো তোমাদের প্রবলেম হতে পারে, এতে তোমাদের খুব অসুবিধা হয়ে যাবে, তোমাদের খুব অসুবিধা হয়ে যাবে।
এই রাতে কবরস্থানে কি করছো? হ্যাঁ, কবরের উপরে বসে আছো যে? হ্যাঁ, আরে আরে দাদা, এটা কি?
বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো।
এটা কি?
আরে কিছু আমি সব বলছি, সব বলছি, ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, না না, বলো এটা কি? এটা কি? আরে আগুন কি জ্বলছে? কেন জ্বলছে?
জ্বলছে, কোনো কারণে জ্বলছে, আমি বলছি যে আপনি ক্যামেরা বন্ধ করো।
হ্যাঁ, কেন? আরে ধোঁয়ায় ধোঁয়া, এই রাতে 2টার সময় কি কবরস্থানে? এর আগে শুনেছিলাম। কি বলো বলো?
কিছু নয়, আপনি ক্যামেরাটা বন্ধ বলো, আমি বলছি ক্যামেরা বন্ধ করো, আমি বলে দেবো, সব বলছি।
না না, ক্যামেরা বন্ধ হয়নি, বলো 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 কি?
আমি কিছু না, আমি জাদু মন্ত্র করছি ভাই, ক্যামেরা বন্ধ করো, আমি বলছি।
আরে এটা কি? এই বোতলে কি? বোতলে কি এটা আছে? হ্যাঁ হ্যাঁ, কি? না না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে নি। এই এত রাতে বেলা কবরস্থানে কি? হ্যাঁ, কবরস্থানে কি চলছে?
দেখো আমি নাহলে তোমাদেরকে মন্ত্র,
বলো বলো, এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা?
তুমি দাদা ক্যামেরাটা বন্ধ করো না।
হ্যাঁ, না না, এটা বলো, কি কি হচ্ছে?
দেখো
রাত 2টার সময় কবরস্থানে কি করছো?
এটা একটা কবরস্থান, আমি কালা জাদু করছি, তুমি প্রবলেমে পড়ে যাবে বলছি শোনো।
হ্যাঁ, তুমি কি মন্ত্র মন্ত্র করে মারছিলে যে শুনলাম? না, কি হচ্ছে? কি হচ্ছে বলো?
আমি জাদু করছি বললাম তো, ক্যামেরাটা বন্ধ কর।
হ্যাঁ বলো বলো, কি জাদু করছো? কারবে কারবে?
আমি একটা মেয়ের ওপরে, আরে আরে আমি একটা মেয়ের নাম জাদু করছি, তুমি ক্যামেরা বন্ধ করো, আমি বলছি।
এই দেখো এসব কি নেবু ফেবু দেখো আছে সব, দেখো। এটা কি? এটা কি? এটা কি?
ক্যামেরায় বলা যাবে না, এটা ক্যামেরায় বলা যাবে।
হ্যাঁ, না না, ক্যামেরা বন্ধ হবে নি, ক্যামেরা ক্যামেরা বন্ধ হবে না, এটা ক্যামেরা নেই, ফ্ল্যাশ হচ্ছে। বলো বলো বলো, ফ্ল্যাশ হচ্ছে, বলো বলো, কি কি?
আমি একটা মেয়ের ওপরে জাদু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো, হ্যাঁ বলো বলো, হ্যাঁ, না না, তুই বলো বলো বলো।
আমার বন্ধুকে মেয়েটা, ক্যামেরাটা বন্ধ করো না। যে মেয়েটার ওপরে আমি করছি জাদুটা, আমার বন্ধুকে সে ধোঁকা দিয়ে পালিয়ে গেছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বন্ধুরা দেখছো তো?
আমি সেই জন্য আমার বন্ধুর জন্য এই কাজটা করছি।
দেখছো তো? এখানে দেখছো তো কি? এই মোমবাতি জ্বলছে, এইটা কি?
হ্যাঁ সব দেখা যাচ্ছে।
এটা কি?
এই যে মোমবাতি আছে, এটা আগুন আছে,
এইটা কি? এই জিনিসটা কি? হ্যাঁ, এটা কি? তুমি কি এতে ফেলছিলে? এটা খেয়ে ফেলছিলে?
ওইটা একটা পাউডার আছে যে কালা জাদু করা, এইটাতে একটা মন্ত্র পড়া জল,
এইটা কি আছে? এইটা এটা আর এইটা এটা নেবু কেন রেখেছো?
লেবু লঙ্কা, ওই
নেবু দিয়ে কি হয়? নেবু দিয়ে লঙ্কা দিয়ে, লঙ্কা দিয়ে কি হয়?
হ্যাঁ এইগুলোই জাদু, এইগুলো জাদুর মেন সূত্র।
হ্যাঁ, আর এই যে পুতুলটা সে আছে, এটা কি? এটা কি?
এটা হচ্ছে যে মেয়েটা করছে,
একটা চোখ নাই কেন? আর একটা চোখ নাই কেন?
তো ওই মেয়েটার একটা চোখ কানা করার প্ল্যানে, ওই জন্য একটা চোখ আমি কানা করে দিয়েছি।
তুমি এইসব খারাপ কাজ করছো, খারাপ কাজ করছো।
খারাপ কাজে নয়, এটা ভালো কাজ। মেয়েটা খুব বাজে মেয়ে, তুমি ক্যামেরাটা বন্ধ করো।
কে করতে দিয়েছে? কে করতে দিয়েছে? কে করতে দিয়েছে? হ্যাঁ, কে করতে দিয়েছে?